Morning and welcome back to my channel and welcome back to my new vlogs. আজকে মানে বছরের প্রথম দিন, মানে পয়লা বৈশাখ, ঠিক আছে? সবাইকে প্রথমে বলছি হ্যাপি শুভ নববর্ষ, সরি। সবাই এই বছরটা ভালো মতো কাটিও এবং আমিও ভালো কাটাবো। এবং এখন আমি রেডি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের গেঞ্জি। এখন আমি রেডি রেডি হয়ে যাবো, মানে এই বছরের প্রথম শুরু, ঠিক আছে, প্রথম দিন। আর যদি একটু পুজো টুজো না দিই তাহলে কেমন হবে? চলো এখন যাবো আমাদের মায়ের থানে পুজো দিতে, তারপরে সে প্ল্যান হচ্ছে দেখা যাক কোথায় যাবো, হলদিবাড়ি এবং সে গাজলডোবা সাইডে যাওয়ার প্ল্যান হচ্ছে, দেখা যাক কোথায় যাওয়া যায়। চলো আমি রেডি রেডি হয়ে গেছি, পিছনের লুকটা দেখাই। সো চলো আমি এখন মানে পুজো দিতে যাবো, তো চলো। আমার এখন এরকম লুক লাগছে, ঠিক আছে? চুলে ভাই একটু এসে দিতে হবে, চুলটা একটু আসা দিতে হবে ভাই। এটা আমার পছন্দের গেঞ্জি, পিছনটা এরকম, ঠিক আছে? আর এখন আমি রেডি রেডি হয়ে যাবো, রেডি হয়ে গেছি। তারপরে এসে মানে প্যান্টটা জাস্ট চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে বেরিয়ে যাবো ঘুরতে। চলো চলো।
ফাইনাল গাইজ আমরা কিন্তু পৌঁছে গেছি মায়ের থানে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মায়ের থান। তো এখানে এখন ঢুকে আমরা পুজো দেবো। দেখা যাক গাইজ, আমরা খুঁজতেছি মানে মায়ের মন্দিরটা কোথায়। ভাই মায়ের থানে তো অনেকগুলো মন্দির রয়েছে ভাই, একটু কনফিউশন খুঁজতে খুঁজতে ফাইনালি পেয়ে গেলাম। তো তারপর এখানে পুজো দিইনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে ভাই। মায়ের মন্দিরটা ভাই খুব সুন্দর। মায়ের থানে প্রথমবার ঢুকলাম, এর আগে ভ্লগে ঢুকতে দেয়নি, কিন্তু এইবার একদম দেখা গেছে ঢুকা ঢুকতে দিয়েছে। তো এখন ভিতরটা ঘুরবো, ঘুরে নিয়ে পুজো দিব। এই এখন টিপ পরিয়ে দিচ্ছে, তো তারপর আমরা এখন পুজো দিব। এদিক দিয়ে মানে যেতে হবে, এটা হচ্ছে মানে গেট, তারপরে মায়ের মন্দিরের সামনে। আর ফাইনালি ফাইনালি গাইজ দেওয়া হয়ে গেছে আমাদের পুজো, ঠিক আছে? এখন ছবি তুলবো কয়েকটা এখানে মানে মায়ের মন্দিরের সামনে। তো তারপর আমরা এখান থেকে যাবো। ভাই মায়ের মন্দিরটা জাস্ট অ্যামেজিং লাগছে। মায়ের কাছে মানে পে করলাম যে গডের কাছে যে আমার যাতে খুব তাড়াতাড়ি পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় এবং সবার বাড়ি সবাই যাতে ভালো থাকে। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তারপর এখান থেকে যে মানে আমরা সকালে ব্রেকফাস্টটা করেই তারপরে আবার বেরিয়ে যাবো আমরা হলদিবাড়িতে, ঠিক আছে? তো চলো বাড়ি যাই।
পুজো দেওয়া শেষ, ঠিক আছে? এখন একটু কিছুক্ষণ পরে মানে এখন একটু রেস্ট নেবো, তারপরে বেরোবো হলদিবাড়ির উদ্দেশ্যে। এখন বেরিয়ে গেছে একটা, ভাই দুইটা সাড়ে মানে আড়াইটার দিকে বেরোবো হলদিবাড়ির উদ্দেশ্যে। তো চলো তখন দেখা হবে একদম। তো চলো ফাইনালি গাইজ এখন কিন্তু বেরিয়ে পড়বো, ঠিক আছে? এখন ঘড়িতে সময় হচ্ছে ভাই তিনটে উনষাট। ভাই প্ল্যানটা একটু চেঞ্জ হলো, চারটা হয়ে গেছে এখন। এখন ওখানে যাবো না, যাবো হচ্ছে একটু বিন্নাগুড়ির সাইডে, ঠিক আছে? ওখানে একটু ঘুরে আসি ভাই, অনেকদিন ধরে ঘোরা হয় না। হলদিবাড়ি গেলে ভাই দেরি হবে, পুরো রাত্রি তো এমনি তো রাত্রি হবেই, কিন্তু অনেকটা রাত্রি হয়ে যাবে। তো চলো ওখানে এসে আবার গণেশ পুজোর মেলা যেতে হবে। চলো লাটুয়া যাচ্ছে না আমার সাথে ভাই, পরে যাবে আমাদের সাথে এখন। তো চলো বাথরুম টাথরুম করে তারপরে যাই, চলো। সো গাইজ প্ল্যান চেঞ্জ, এখন যাচ্ছি আমরা হলদিবাড়ি বর্ডার।
ফাইনালি গাইজ এটা কিন্তু আমাদের টোল গেট, মানে হুসলুডাঙ্গা টোল গেট, এটা পার হয়ে মানে ময়নাগুড়িতে ঢুকবো আমরা। তো চলো।
ফাইনালি গাইজ আমরা কিন্তু হলদিবাড়ির মানে পথে ঢুকে পড়ছি। মানে হলদিবাড়ি এদিক দিয়ে সোজা যেতে হবে হলদিবাড়ি, মানে জলপাইগুড়ির থেকে জলপাইগুড়িটা পার হচ্ছে আমরা। তো এখানে কিন্তু জলপাইগুড়িতে মানে একদম ভালো ভালো মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে রাজপুকুর, রাজবাড়ির পুকুরটা ভাই। এখানে তো অনেক কাপেলরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা তো কাপেল না, তো আমরা ঘুরতে এসেছি ভাই, আমরা দেখেই চলে যাচ্ছি। তো চলো।
আর এটা হচ্ছে গাইজ জলপাইগুড়ির একটা সুন্দর মন্দির, কি মন্দির সেটা আমি জানি না, ঠিক আছে। এই এখন দেখাবো তোমাদের মন্দিরটা। এই মন্দিরটা সেই লাগলো, মানে বাইরে থেকে দেখতে, ভিতরটা কেমন হবে আরো জোস হতে পারে, ঠিক আছে। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে এখন হলদিবাড়ির উদ্দেশ্যে। ফাইনালি গাইজ হলদিবাড়ি রাস্তায় কিন্তু উঠে গেছি। এখন এদিক দিয়ে সোজা গেলে হলদিবাড়ি, ঠিক আছে। হলদিবাড়ি বর্ডারটা ভাই আজকে যাবো না, আজকে হলে হবে হলদিবাড়ি সাইট সিন করা, ঠিক আছে। দেখা যাক হলদিবাড়ি কতটুকু সাইট সিন করতে পারি এবং কতটুকু ঘুরতে পারি। গাইজ এর আগের বারও যখন আসার সময় মানে এই রাস্তাটা দেখেছিলাম, আর এইবার হলো আমি দেখছি ভাই এই রাস্তাটা আমার কাছে সেই লাগে, চারিদিকে গাছ গাছালি ভাই সাব। মানে এই রাস্তাটা যে সকালবেলা আসলে যাওয়া হবে না, এখন অলমোস্ট মানে সন্ধ্যার মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা মানে আকাশ দেখি। তো চলো এই এখন মানে সাইট সিন করতে যাই ভাই। সন্ধ্যা এবার হাতে খুব কম সময় ছিল, তো তারপর আমাদের বাড়ি ফিরতে হবে। আমাদের বাড়িতে ফিরতে ফিরতে তারপরে বেজে গেছিলো দশটা, ঠিক আছে, দশটা থেকে সাড়ে দশটা বেজে গেছিলো। আর এখানে দেখো কত সেন্ট্রাল ফোর্স। সো গাইজ অনেকগুলো বাড়িতে গেলাম, দু তিনটা মানে চেনা মামার যে চেনা দু তিনটা বাড়িতে। আর এখন আমরা গলির ভিতর দিয়ে যাচ্ছি ভাই, কোথায় যাচ্ছি সেটাও জানি না আমরা, ঠিক আছে। জাস্ট আমরা ঘুরবো এখানে, ঘুরে তারপর বাড়ি চলে যাবো। কোনো ঘোরার প্লেস নেই, জাস্ট গলি গলি ঘুরতেছি। তারপর আমরা এখন বাড়ি যাবো। এখন রাত্রেবেলা দেখাচ্ছি তোমাদের, এটা নাকি হলদিবাড়ির ভাই লুক। এর আগের বার অতটা দেখেছিলাম, দেখে নাই, এবার মানে দেখলাম একদম লাইট ফাইট লাগানো, জাস্ট অ্যামেজিং ভিউ, ঠিক আছে। হলদিবাড়ি ভাই ভালো লাগলো খুব। দুবার এই নিয়ে দুবার আসলাম, এবার আসলাম আমরা সাইট সিন করার জন্য। সো লাইটের জন্য ভাই আমার মুখটা ভালো মতো দেখাচ্ছে না। সো চলো এখন আমরা বাড়ি ফিরছি ভাই, পুরো একদম বাজের মতো পড়ছে।
আর এখন গাইস কিন্তু এখানে কিন্তু বৃষ্টি পড়তেছে, তাই জন্য পুরো স্পিডে এখন যেতে হচ্ছে, মানে আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা, বৃষ্টির মধ্যেই ভাই ভিডিও করতেছি, তোমাদের দেখাতে হবে কিরকম বৃষ্টি পড়তেছে।
হে গাইস, এখন বেজে গেছে দশটা এক। ফাইনালি আমি এখন বাড়ি ঢুকছি, মানে একেবারেই ঢুকলাম বাড়িতে। আর আসার সময় নিয়ে আসলাম বিরিয়ানি ভাই, দুপুরবেলা যেহেতু খাই নাই, এখন একটু খেতে হবে ভাই, এনার্জি, এটাই এনার্জি দেবে, ঠিক আছে। হাফ প্লেট বিরিয়ানি নিয়ে আসলাম, দাদা বৌদির বিরিয়ানি ভাই, টেস্ট করে দেখি কীরকম আছে। ব্লগটা আর বড় করবো না বেশি ভাই সব। এখানে স্যালাড দিয়েছে। হুম, আজকে প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছিলো, ঠিক আছে, এখান থেকে বিন্নাগুড়ি জায়গায় হলদিবাড়ি গেছিলাম। তো চলো খেয়ে নি। হ্যাঁ হুম গাইস, কালকে এপিসোডে দেখেছিলে তোমরা যে কালকে হলদিবাড়ি গিয়েছিলাম, আর আজকে যে আমাদের ধূপগুড়িতে যে গণেশ পুজোর মেলা হয় সেটা দেখাবো তোমাদের সেকেন্ড দিনে, সেকেন্ড দিনে দেখাবো আজকে। চলো গাইস, ফাইনালি কিন্তু এন্ট্রি করে নিয়েছি, ঠিক আছে, মেলার মানে গেটের সামনে, সামনে ভাই মেলা। সো চলো, এখানে কথা বলা যাবে না ভাই, কারণ আওয়াজ বাজতেছে ভাই, কপিরাইট দিয়ে দেবে কখন। তো চলো প্যান্ডেল, ঠিক আছে, গণেশ পূজার।
রাতি ভালো বড্ড ভালো রং মশাল জলে, খুকুমনি খাই বকুলি রোজ, স্বপ্ন রাতে ঘুমের সাথে।
গাইজ এটা প্রথম মণ্ডপ, ঠিক আছে, দেখা যাক এখন ভিতরে ঢুকতেছি, দেখা যাক কিরকম ভাই ঠাকুর। দেখে তো মনে হচ্ছে ভাই ভালোই ভিড় আছে, কিন্তু ঠাকুরটা ভাই সেরা ছিল। এটা হচ্ছে ফার্স্ট মণ্ডপ, এটার পাশে আরেকটা মণ্ডপ রয়েছে, দেখতে পাই। চলো
ঠিক আছে, একই জায়গায় দুইটা মণ্ডপ মানে পুজো হয়েছে। তো চলো সেকেন্ড মণ্ডপটা দেখাই। এখন ভিতরে ঢুকবো, দেখা যাক ভাই এখানে ভিতরটা কিরকম ঠাকুর ভাই, ভিড় দেখতেছি প্রচন্ড ভিতরে।
এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পারো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সো এরপরে ব্লগটা মানে পুরো একদম ধামাকা আসবে। চ্যালেঞ্জ ভিডিও অনেকদিন ধরে দেওয়া হয় না, জাস্ট আমি স্ক্রিপ্ট লিখছিলাম, কিন্তু এখন শ্যুট করা বাকি রয়েছে, কাল পরশুর মধ্যে শ্যুট করে আপলোড করা হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। চলো।